বিনিয়োগের যে বিষয়টা, আমরা 2025 সেশনের মধ্যে যে সমস্ত বিনিয়োগের অর্ডারগুলো এসেছে, সেগুলো আমরা নভেম্বরের 15 তারিখের ভিতরেই আমরা চেষ্টা করব সবগুলো দিয়ে দেওয়ার। এরপরে যদি কোনো বিনিয়োগ বাকি থাকে, তাহলে সেগুলো আমরা বিবেচনা করে আগামী বছর অর্থাৎ 2026 সেশনে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আর আপনারা জানেন, আন্নুর সেবা বাজার নামে আমাদের যে একটি প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে, সেখানে আপনারা বিভিন্ন ধরনের পাঞ্জাবির কাপড় এবং শার্টের কাপড়, প্যান্ট, এরপরে মহিলাদের, আমাদের মা বোনদের জন্য রয়েছে থ্রি পিস, ওড়না, এরপরে আরো বিভিন্ন ধরনের জামা কাপড় ইত্যাদি একটা সমাহার আমরা আন্নুর সেবা বাজারে নিয়ে এসেছি। এর পাশাপাশি আমরা mobile phone, computer, laptop এবং ইলেকট্রনিক্স এই সমস্ত মালামালগুলো রয়েছে, সেগুলো আন্নুর সেবা বাজারে আমরা এই আমাদের এখানে আপনারা পাবেন। তো সুলভ মূল্যে আমাদের থেকে পণ্য ক্রয় করার জন্য আপনারা আমাদের পেজে ভিজিট করতে পারেন, আমাদের পেজের ইনবক্সে কথা বলতে পারেন।